সরসী তট সুখদোটজ নিকট প্রিয় ভজনম ললিতা মুখ ললনাকুল পরমাদর যজনম ব্রজকানন বহুমানন কমল প্রিয় নয়নম গুণমঞ্জরি গরিমা গুণ হরিবাসন বয়নম শুভদোদয় দিবসে বৃষরবিজানি যদয়িতম শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। পতিত পাবন শ্রীল গুরু মহারাজ কি জয়। অষ্টোত্তর শত শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। অবধূত কুলচূড়ামণি শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। ওং বিষ্ণুবাদ শ্রী শ্রীমৎ সচ্চিদানন্দ ভক্তি ঠাকুর মহাশয় কি জয়। শ্রী রূপানুগ আচার্য বর্গ জয়। শ্রীল প্রভুপাদের শ্রী শ্রী ব্যাস পূজার অধিবাস তিথি। জগৎগুরু শ্রীল প্রভুপাদ, সপার্ষদ প্রভুপাদ, শ্রীমতী ভগবতী দেবী, শ্রীমৎ সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর প্রভুপাদের আবির্ভাব স্থান শ্রী পুরীধামের জয় হোক। প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর গ্রন্থ, লেখক শ্রী চৈতন্য মঠাচার্য প্রভুপাদ অনুকম্পিত ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তি কুসুম শ্রমণ গোস্বামী মহারাজ। বিংশ অধ্যায়। আকর মঠরাজ শ্রী চৈতন্য মঠ। মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য দেব প্রকট লীলার শেষ অষ্টাদশ বর্ষ নিরন্তর নীলাচলে অবস্থান করিয়া যে অপ্রাকৃত প্রেমরত্ন সংরক্ষণ করিয়াছেন, প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর সন্ন্যাস গ্রহণান্তে অষ্টাদশ বর্ষ প্রপঞ্চে অবস্থানপূর্বক বিপুল প্রচার দ্বারা তাহা সমগ্র বিশ্বে বিতরণ করিয়াছেন। এই অষ্টাদশ বর্ষে ভারতের বিভিন্ন প্রদেশে এবং ভারতের বাহিরে ইংল্যান্ডের রাজধানী লন্ডনে ও জার্মানির রাজধানী বার্লিনে চতুষ্ষষ্ঠী প্রচার কেন্দ্র বা শুদ্ধ ভক্তি মঠ স্থাপন করিয়াছেন। প্রভুপাদের সময়ে এইগুলি হয়েছে। প্রভুপাদ তাঁর শিষ্যবর্গকে তার প্রকটকালে ভারতের বিভিন্ন স্থানে এবং ভারতের বাইরে, এখানে উল্লেখ করা রয়েছে ইংল্যান্ডের রাজধানী লন্ডন এবং জার্মানির রাজধানী বার্লিনে যে মঠ স্থাপন করেছেন সেইগুলি গণনা করলে চৌষট্টিটি প্রচার কেন্দ্র বা শুদ্ধ ভক্তি শুদ্ধ ভক্তি মঠ স্থাপন করেছেন। এখন যদি কোনো কারণে অস্বীকার করা হয়, প্রচার হয়নি, প্রচার করেন নাই, সেটা প্রভুপাদের শিষ্যগণের প্রতি প্রতিদ্বন্দ্বিতা মূলে কেবল তাদের চরণে অপরাধ করছেন কেউ তাই নয়, প্রভুপাদের চরণে অপরাধ করা হয়। কারণ প্রভুপাদ তাঁর শিষ্য দ্বারা এইগুলি করেছেন, আর তাঁরা করেননি বললে অপরাধটি প্রভুপাদের চরণে হয়। এইগুলো আজকাল অনেকে বুঝতে পারেন না।
যে স্থানে অবস্থান করিয়া শিষ্যগণ প্রণিপাত, পরিপ্রশ্ন ও সেবাবৃত্তির দ্বারা পরাবিদ্যা, পরমার্থ বা নির্মৎসর ভাগবত ধর্মের অনুশীলন করেন, তাহাই শুদ্ধ ভক্তি মঠ। শুদ্ধ ভক্তি মঠের এইটি সংজ্ঞা। শিষ্যগণ অর্থাৎ আশ্রিতগণ, অর্থাৎ যাঁরা শাসন মানেন, যাঁরা শরণাগত, তাঁরা প্রণাম করেন, ভজনের অনুকূলে পরিপ্রশ্ন করেন এবং সেবাবৃত্তির দ্বারা, এই তিনটির দ্বারা পরাবিদ্যা অর্থাৎ বৈকুণ্ঠ বিদ্যা, পরমার্থ বা নির্মৎসর ভাগবত ধর্মের অনুশীলন করেন, সেইটি শুদ্ধ ভক্তি মঠ। শুদ্ধ ভক্তি মঠ সেইটি। এখন যদি কোনো স্থানকে প্রচার কেন্দ্র বলা হয় এবং সেখানে এইগুলি না হয়, শ্রৌতবাণীর চর্চা না হয়, শ্রৌতবাণীর অনুশীলন না হয়, পরাবিদ্যার অনুশীলন না হয়, পরমার্থ বা নির্মৎসর ভাগবত ধর্মের অনুশীলন না হয়, যেখানে মৎসরতা অর্থাৎ হিংসা বা জেলাসি বা ঈর্ষা, সেইটি শুদ্ধ ভক্তি মঠ হতে পারে না, সেটি প্রচার কেন্দ্র নয়। যেখানে ঈর্ষা আছে কোনো প্রকার, সেইটি শুদ্ধ ভক্তি মঠের কোনো লক্ষণ নয়। পরমার্থের অনুশীলন হতে হবে। ভাগবত ধর্ম নির্মৎসরের ধর্ম, অতএব কোনো প্রকার মৎসরতা থাকলে তারা শুদ্ধ ভক্তি মঠের বাইরে, বা সেইগুলিকে প্রচার কেন্দ্র বললেও সেগুলি প্রচার কেন্দ্র নয়। এখন তো মৎসরতা আর প্রতিযোগিতা, হিংসা এইগুলি সব জায়গায় দেখা যাচ্ছে। অতএব তারা কোনোভাবে শুদ্ধ ভক্তি মঠের অন্তর্গত নন। আর যেই সব প্রচার কেন্দ্র সেই সব উদ্দেশ্যে তৈরি হয়েছে সেগুলিও প্রচার কেন্দ্র বলা যায় না। এই চতুষ্ষষ্ঠী মঠের আকর মঠরাজ শ্রীচৈতন্য মঠ শ্রীধাম মায়াপুরে গৌরপার্ষদ শ্রীল চন্দ্রশেখর আচার্যের ভবন শ্রী ব্রজপত্তনে অবস্থিত। বর্তমানে যে শ্রীচৈতন্য মঠ, এইটি এই চৌষট্টিটি মঠের প্রধান মূল আকর মঠরাজ অর্থাৎ কেন্দ্র। এই মঠ যেখানে, সেখানে গৌরপার্ষদ শ্রী চন্দ্রশেখর আচার্য তার বাড়ি, এটি তার গৃহ। শ্রী চন্দ্রশেখর আচার্য হচ্ছেন শ্রীমতী সর্বজয়া দেবীর পতি, শ্রীমতী সর্বজয়া দেবী শ্রীমতী শচীমার বোন, তার স্বামী ইনি চন্দ্রশেখর আচার্য, মহাপ্রভুর প্রিয় পার্ষদ, গৌর পার্ষদ। মহাপ্রভু যখন সন্ন্যাস নেবেন তখন পাঁচজন জানতেন যে মহাপ্রভু সন্ন্যাস নেবেন, স্থির করেছেন এবং এই সময় সন্ন্যাস নেবেন, তাদের মধ্যে ইনি একজন। শ্রী ব্রজপত্তন বলা হয় কারণ আমরা গতদিন পড়লাম ব্রজপত্তন কারণ এইখানে মহাপ্রভু শক্তিভাবে লীলা অভিনয় করেছিলেন, এই জন্য ব্রজপত্তন বলা হয়। শ্রীমন মহাপ্রভু চন্দ্রশেখরালয়ে ব্রজলীলার অভিনয় করিয়াছিলেন বলিয়া তাহা ব্রজপত্তন নামে খ্যাত।
শ্রীল প্রভুপাদ উনিশশো নয় খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে শ্রী ব্রজপত্তনে ভজনকুঞ্জ নির্মাণ করিয়া শ্রী রাধাকুণ্ড তটস্ফূর্তিতে ভজন করিতে থাকেন এবং ভজনস্থলে সন্ন্যাস গ্রহণ বাসরে উনিশশো আঠারো খ্রিস্টাব্দের ফাল্গুনী পূর্ণিমায় শ্রী চৈতন্যমঠ স্থাপন করিয়া শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী সেবা প্রকট করেন। উনিশশো নয় সালে প্রভুপাদ এখানে এই এখন যে শ্রী চৈতন্য মঠ ব্রজপত্তন, সেখানে ভজনকুঞ্জ নির্মাণ নির্মাণ করেন। এটি হচ্ছে আমাদের এখন প্রভুপাদের ভজন কুটির যেখানটি বলা হয়, যেখানে শ্রীল তীর্থ গোস্বামী মহারাজ এবং গুরু মহারাজের সমাধি রয়েছে এবং প্রভুপাদ, শ্রীল তীর্থ গোস্বামী মহারাজ এবং পরমানন্দ বিদ্যানন্দ প্রভু একসঙ্গে তিনজন শ্রী রাধাকুণ্ডের দিকে মুখ করে যে বসে রয়েছেন, সেই দিকে সম্মুখে বসে রয়েছেন, এই স্থানটি ভজনকুঞ্জ নির্মাণ করেন। তখন ছোট্ট কুটির ছিল, পরে এরকম বড় করে মন্দির করা হয়েছে। উনিশশো নয় সাল ফেব্রুয়ারি মাসে। আর তার নয় বছর পর উনিশশো আঠারো সালে ফাল্গুনী পূর্ণিমায় শ্রী চৈতন্য মঠ স্থাপন করেন। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী সেবা প্রকট করেন। অনেকে বলেন গান্ধর্বিকা গিরিধারী, এইগুলো ওই আর একটা যে হিন্দুদের মন্দির হয়েছে যেখানে রাধাকৃষ্ণের পুতুল করে সেবা করার অভিনয় করা হয়, সেখানে মহাপ্রভুর সঙ্গে রাখা হয়নি। আমরা দেখেছি প্রভুপাদের পত্রে বৃন্দাবনে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ যে প্রতিষ্ঠাপিত হয়েছিল প্রভুপাদের সময়ে, সেখানে প্রথমে শ্রী রাধা দামোদরের মন্দির হয়েছিল। প্রভুপাদ পত্রে লিখছেন যে এই রাধা দামোদর বা রাধা গিরিধারী তাঁরা কিছু নিম্ব ভাস্করের সেবিত বিগ্রহ নন, অতএব সেখানে শ্রীমন মহাপ্রভুর প্রাকট্য খুব শীঘ্রই প্রয়োজন। শ্রী শ্রী গৌরসুন্দর রাধাকৃষ্ণ মিলিত তনু, গৌরসুন্দরের সেবা মানে রাধাকৃষ্ণ মিলিত তনুর সেবা। এই গৌরসুন্দরের সেবা করতে করতেই তিনিই আবার রাধাকৃষ্ণ রূপ ধারণ করেন, যেইটি গোদাবরী তীরে কভুরে দর্শন করেছিলেন শ্রী শ্রী রায় রামানন্দকে। সেই শ্রীবিগ্রহ প্রভুপাদ এখানে স্থাপন করেছেন। শ্রী রায় রামানন্দ বিশাখা দেবীর অবতার, গৌড়ীয়দের মূল মহাপ্রভুর প্রিয়তম পার্ষদদের মধ্যে একজন। তো কেউ কেউ বলেন গান্ধর্বিকা গিরিধারী, গৌরসুন্দর রাধা বিনোদ প্রাণজিউ, বা গৌরসুন্দর গান্ধর্বিকা গিরিধারী বা গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী বলা উচিত। শুধু গান্ধর্বিকা গিরিধারী বললে মহাপ্রভুর আনুগত্য না করে রাধাকৃষ্ণ সেবার বা রাধাকৃষ্ণের নাম নেওয়ার অভিনয় করা হয়। শ্রী চৈতন্য মঠে যখন গৌরসুন্দর রাধাকৃষ্ণ আছেন তখন দেখা যায় অনেকে বলেন গান্ধর্বিকা গিরিধারী, আবার অনেকে দেখা যায় ফটো তোলেন আলাদা আলাদা করে। মহাপ্রভু একটা আলাদা ফটো তুলে দেন, কৃষ্ণের একটা আলাদা ফটো তুলে দেন, আবার রাধারানী একটা ফটো তোলেন, আবার রাধাকৃষ্ণের একসঙ্গে একটা ফটো তোলেন। অনেকে আবার সেই রাধাকৃষ্ণের একসঙ্গের আলেখ্যটি সামনে রাখেন।
এমনিতেই তো ফটো তোলার আমাদের অধিকার নেই, ভগবানের কাছে পারমিশন নিতে হবে তো, সামনে গিয়ে ফটো তুলে নিলেই হবে। আমাদের বাড়িতে রান্নাঘরে কেউ যদি হঠাৎ ফটো তুলতে চায়, আমরা দেবো তুলতে? ঢুকতেই দেবো না। ভগবানের সামনে এরকম ফটো তোলার আলেখ্য নেওয়ার অধিকার নেই কারোর। আর যারা নিচ্ছেন আজকাল দেখা যায় এরকম আলাদা করে ফটো তোলেন, আবার রাধাকৃষ্ণের আলাদা করে একটা ফটো তোলেন। আলেখ্য যদি নিতেই হয় তাহলে গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী একসঙ্গে ফটো আলেখ্য নিতে হবে। ওই একজনকে বাদ দিয়ে দেবো আর এই দিক থেকে নেবো, কারণ আমরা তো ব্রজের ভজন করি, ব্রজের ভজনকারী, আমরা তো রাধাকৃষ্ণের ভজন করব, অতএব আলাদা করে রাধাকৃষ্ণের একটা ফটো নিয়ে নাও, এইরকম হয় না। আর যারা করেন দেখেছি অনেক আবার সেইগুলি আবার আলাদা করে কেউ কেউ আবার ওই কী বলে প্রোফাইল পিকচার দেন, এটা ওটা করেন, এগুলো অপরাধজনক। আমরা যখন লেখালেখি কিছু করি তখন দেখা যায় যে ওই কেউ ওই রাধাকৃষ্ণের আলেখ্য দিয়ে দিয়েছেন, যেন রাধাকৃষ্ণ লিখছেন, তা তো আর নয়। সেখানে অনেকে দ্বন্দ্ব হয়, তর্ক হয়, প্রাকৃতিকতা হয়, আর আলেখ্যটি আসে কার? রাধাকৃষ্ণের, যেন লিখছেন কে? রাধাকৃষ্ণ। প্রোফাইল পিকচার যদি দিতেই হয় কারোর আজকালকার জগতে, তাহলে নিজে দিতে পারেন, অন্য কিছু দিতে পারেন, কোনো ধামের কোনো রূপ দিতে পারেন, এবং লক্ষ্য রাখতে হবে সেখানে যেন প্রাকৃতিক কথাবার্তা সেরকম না হয়। এখন কারোর উপর কারো রাগ হয়েছে, দেখা যাবে রাধাকৃষ্ণের আলেখ্য রয়েছে, সেইখানে লেখালেখি করছে, যেন রাধাকৃষ্ণকে লিখছি, তা তো আর নয়। আমি তো আর রাধাকৃষ্ণ নই, আমি যখন কথাবার্তা বলবো তখন রাধাকৃষ্ণের ছবিটা সেখানে দেবো কেন? এটা একটা দিক। আবার ওই গৌর সুন্দরকে বাদ দিয়ে রাধাকৃষ্ণের আলেখ্য করে খুব রাধাকৃষ্ণের প্রীতি আর ওই ব্রজভজনের প্রীতি দেখানো হয়। এইভাবে রাধাকৃষ্ণের সেবা পাওয়া যায় না। এখানে বলতে হলে শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী বলতে হবে, গৌরসুন্দর রাধা বিনোদ প্রাণজি বলতে হবে, বা গুরু গৌরাঙ্গ বলতে হবে। গুরু গৌরাঙ্গ বললেও সেখানে রাধাকৃষ্ণের কথা আসছে, কারণ গৌরসুন্দরই রাধাকৃষ্ণ মিলিত তনু। এই জন্য দেখা যায় প্রভুপাদ পত্র ইত্যাদি বা হরিকথার সর্বোপরে শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত এই কথা লিখতেন। তার অনুসরণে তার শিষ্যগণ, প্রশিষ্যগণ, শুদ্ধ ভক্তগণ লেখেন শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। কেউ কেউ লেখেন শ্রী শ্রী গৌরাঙ্গ বিধুর জয়তী। শ্রী গৌরাঙ্গ বিধু অর্থাৎ গৌরচন্দ্রের জয় হোক। গৌরচন্দ্রের জয় দিলে সেখানে রাধাকৃষ্ণ মিলিত গৌরসুন্দর রয়েছেন। আর গৌরসুন্দরকে বাদ রেখে বলে গান্ধর্বিকা গিরিধারী, সেভাবে দেখা যায় গেলাম বলছে গান্ধর্বিকা গিরিধারী খুব সুন্দর হয়েছে, গান্ধর্বিকা গিরিধারী সেবা, গান্ধর্বিকা গিরিধারীর প্রসাদ আমাকে দিন। কেন গৌরসুন্দর রাধা বিনোদ প্রাণজীব বলতে পারছেন না? গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী বলতে পারছেন না? শুধু গান্ধর্বিকা গিরিধারী। গান্ধর্বিকা গিরিধারী সেবা করতে গিয়ে মহাপ্রভুকে অবজ্ঞা করে কেবল গান্ধর্বিকা গিরিধারী বললে যেখানে গৌরসুন্দরেরও শ্রীবিগ্রহ রয়েছে সেখানে অপরাধ হয়। যাই হোক, এখানে উনিশশো আঠারো সালে ফাল্গুনী পূর্ণিমায় শ্রী চৈতন্য মঠ স্থাপন করেন এই ব্রজপত্তন শ্রী চন্দ্রশেখর আচার্য ভবনে স্থাপন করে শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী সেবা প্রকট করেন। ইহার পাঁচ বৎসর পরে উনিশশো তেইশ খ্রিস্টাব্দের দোসরা মার্চ গৌরাবির্ভাব পৌর্ণমাসী তিথিতে এই মঠরাজের উনত্রিংশ চূড়াযুক্ত পঞ্চপ্রকোষ্ঠ বিশিষ্ট সুরম্য মন্দিরের কার্য আরম্ভ হয়। তার আগে গৌরসুন্দর রাধা বিনোদ প্রাণজীউ ওই জায়গাটায় ছিলেন, রাধাকুণ্ড সম্মুখে হয় যে এখন প্রভুপাদ শ্রীল তীর্থ গোস্বামী মহারাজ এবং পরমানন্দ বিদ্যারত্ন প্রভুর আলেখ্য রয়েছে।
সেইখানে ছিলেন মূল বিগ্রহ। উনিশশো আঠারো সালে যখন প্রতিষ্ঠিত হন, পরে উনিশশো তেইশ খ্রিস্টাব্দে এই উনত্রিশ চূড়াযুক্ত যে মূল মন্দির শ্রী চৈতন্য মঠে পঞ্চপ্রকোষ্ঠ বিশিষ্ট, কারণ মূল প্রকোষ্ঠে গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারীজিউ আর তার চারিপাশে চার প্রকোষ্ঠে চার আচার্য, চার সম্প্রদায়। সুরম্য মন্দিরের কার্য আরম্ভ হয় অন্তঃপ্রকোষ্ঠে শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী বিরাজমান শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারীর প্রণামান্তে প্রদক্ষিণকালে অপর প্রকোষ্ঠ চতুষ্টয়ে যথাক্রমে এক শ্রী ব্রহ্মার সহিত শ্রী মধ্বাচার্য, দুই শ্রী রুদ্রের সহিত শ্রী বিষ্ণুস্বামী, তিন শ্রী সনকাদি চতুঃসনের সহিত শ্রী নিম্বার্ক এবং চার শ্রী লক্ষ্মীদেবী ও শ্রী রামানুজ প্রতিষ্ঠিত হন। দেখছেন, এখানেও গুরুমাজ লিখেছেন, প্রতিটি বাক্যে লিখছেন, এই যে এখানে অন্তঃপ্রকোষ্ঠে শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী বিরাজমান, শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারীর প্রণামান্তে প্রদক্ষিণকালে, তাহলে পরপর দুটি বাক্য লিখলেন, সেখানে সম্পূর্ণরূপে লিখলেন শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী। মহাপ্রভুর আনুগত্য নিয়ে তিনি যার মিলিত তনু, তিনি যে মিলিত তনুরূপে গৌরসুন্দর, তাঁর অবমাননা করে কখনো গান্ধর্বিকা গিরিধারী সেবা করা যায় না। এটা আমরা অনেকে বুঝি না। আর এই চারিদিকে এখন এইসব হয়েছে, মহাপ্রভুর বিগ্রহ যেখানে নেই সেখানে কিন্তু প্রকৃত অর্থে প্রভুপাদের অনুসরণের কিছুটা ত্রুটি রয়েছে। প্রভুপাদের শিক্ষায় তো তাই দেখা যাচ্ছে। মহাপ্রভুর কৃপা নিয়ে রাধা গোবিন্দের সেবা, নিম্বার্কাদি সম্প্রদায় তাঁরা যে রাধা গোবিন্দের সেবা করেন, মহাপ্রভুর পরিচয় তাঁরা পাননি। তাঁরা রাধা গোবিন্দের সেবা কোটি জন্ম করে যদি অপরাধ শূন্য হয়ে কোটি জন্ম করেন, তখন রাধাকৃষ্ণের সেবা পেতে পারেন। আর মহাপ্রভুর আনুগত্যে মহাপ্রভুর সেবা, শ্রী শ্রী গান্ধর্বিকা গিরিধারীর মিলিত তনু গৌর সুন্দর, তাঁর সেবা এবং তাঁর আনুগত্যে গান্ধর্বিকা গিরিধারীর সেবা করলে শীঘ্র ভজন সিদ্ধি হয়। শ্রী মঠের শ্রী মধ্বাচার্য, শ্রী বিষ্ণুস্বামী, শ্রী নিম্বার্ক ও শ্রী রামানুজ এই আচার্য চতুষ্টয়ের সেবা একমাত্র শ্রী চৈতন্য মঠ ব্যতীত অন্য কোথাও দৃষ্ট হয় না। কোনো কোনো স্থলে বিচার বৈশিষ্ট্য থাকিলেও সেব্য ভগবান নিত্য, সেবক ভক্ত নিত্য এবং ভক্তের ভগবত সেবাও নিত্যা, এই সিদ্ধান্তে তাহারা সকলেই একমত। অর্থাৎ এই চার সম্প্রদায়, সেখানে বিচার বৈশিষ্ট্যের কিছু ভেদ থাকলেও ভগবান নিত্য, সেবক ভক্ত নিত্য এবং ভক্তের যে ভগবত সেবা সেটিও নিত্য। অর্থাৎ সেব্য ভগবান, সেবক ভক্ত আর ভগবত সেবা, এই তিনই নিত্যা, এই সিদ্ধান্তে তাহারা সকলেই একমত, অর্থাৎ এই চার সম্প্রদায়। ইহারা সকলেই বেদান্তের ভাষ্য করিয়া শ্রী শঙ্করাচার্যের কেবলাদ্বৈতবাদ খণ্ডন করিয়াছেন। ব্রহ্ম সম্প্রদায়ের আচার্য শ্রী মধ্ব শুদ্ধ দ্বৈতবাদ, রুদ্র সম্প্রদায়ের আচার্য শ্রী বিষ্ণুস্বামী শুদ্ধাদ্বৈতবাদ, সনক সম্প্রদায়ের আচার্য শ্রী নিম্বার্ক দ্বৈতাদ্বৈত এবং শ্রী সম্প্রদায়ের আচার্য শ্রী রামানুজ বিশিষ্টাদ্বৈতবাদ প্রচার করিয়াছেন। ভগবান শ্রী চৈতন্যদেব অন্যান্য আচার্যগণের ন্যায় অপরের মত খণ্ডনের জন্য মাত্র যত্নবিশিষ্ট না হইয়া যাহার যে সিদ্ধান্ত প্রশংসনীয় তাহা প্রশংসা করিয়াছেন।
তিনি আচার্য শ্রী মধ্বের মায়াবাদ খণ্ডন ও শ্রীকৃষ্ণ বিগ্রহ নিত্য জানিয়া পূজন এক, দুই আচার্য শ্রী রামানুজের শুদ্ধাভক্তি ও বৈষ্ণব সেবা, তিন আচার্য শ্রী বিষ্ণুস্বামীর তদীয় সর্বস্বভাব ও রাগমার্গ এবং চার আচার্য শ্রী নিম্বার্কের রাগমার্গ ও গোপীর আনুগত্যে ভজন এর প্রশংসা করিয়াছেন। এই সকল আচার্যের সিদ্ধান্তে যে অসম্পূর্ণতা ছিল তাহা সম্পূর্ণতা বিধান করিয়া তিনি অচিন্ত্য ভেদাভেদ সিদ্ধান্ত স্থাপন করিয়াছেন। আচার্য শঙ্করের আবির্ভাব স্থান দক্ষিণ ভারতের শেষ প্রান্তে কেরল রাজ্যে। তাহার মতবাদ খণ্ডনকারী উক্ত বৈষ্ণবাচার্য চতুষ্টয়ের আবির্ভাব দক্ষিণ ভারতের বিভিন্ন স্থানে। আচার্য শ্রী রামানুজ দক্ষিণ অন্ধ্রপ্রদেশে মহাভূতপুরীতে, আচার্য শ্রী মধ্ব মহীশূর রাজ্যে ম্যাঙ্গালোর জেলার বিমানগিরি সমীপে পাজকম ক্ষেত্রে, আচার্য শ্রী নিম্বার্ক দাক্ষিণাত্যের মুঙ্গেরপত্তন গ্রামে এবং আচার্য শ্রী বিষ্ণুস্বামী পাণ্ড্যদেশে আবির্ভূত হইয়াছিলেন। প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর এই সকল আচার্যের স্থানে গমন করিয়া তাহাদের শ্রীবিগ্রহ সহ তাহাদের সাম্প্রদায়িক তথ্য ও গ্রন্থাবলী সংগ্রহ করিয়াছেন। সর্বত্র বিশেষত উত্তর ভারতে আচার্য চতুষ্টয়ের শ্রীবিগ্রহ ও গ্রন্থাদির প্রচারে প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর যে যত্ন করিয়াছেন তাহা অভূতপূর্ব। শ্রীল প্রভুপাদ সর্বোপরি প্রচার করিয়াছেন শ্রীমন মহাপ্রভু অচিন্ত্য ভেদাভেদ সিদ্ধান্ত এবং অনর্পিত চর উন্নত উজ্জ্বল রসাত্মক শ্রীকৃষ্ণ প্রেমবাণী। শ্রী চৈতন্য মঠের পূর্বোক্ত ঊনত্রিংশ চূড়াযুক্ত শ্রীমন্দিরের সম্মুখে অবিদ্যাহরণ শ্রবণ সদন বা নাট্যমন্দির। এই শ্রবণ সদনে প্রত্যহ তিনবার শ্রীমদ্ ভাগবত, শ্রী চৈতন্য চরিতামৃতাদি ভজন গ্রন্থ পাঠ, শ্রী গৌরবিহিত কীর্তন হইয়া থাকে। শ্রবণ সদনের উত্তর দেওয়ালে সংলগ্ন কাচের আলমারিতে শ্রী চৈতন্য মঠ হইতে বিভিন্ন ভাষায় প্রকাশিত পারমার্থিক গ্রন্থসমূহ এবং বাংলা, হিন্দি ও ইংরাজি মাসিক পারমার্থিক পত্রিকাসমূহ সজ্জিত আছে। পঞ্চতত্ত্ব ও মহামন্ত্র প্রাচীর গাত্রে শোভা বিস্তার করিয়া বিদ্যমান। শ্রী চৈতন্য মঠের নদিয়া প্রকাশ প্রিন্টিং ওয়ার্কস নামক একটি মুদ্রণালয় প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর কর্তৃক স্থাপিত হইয়াছে। তাহাতে পারমার্থিক গ্রন্থ ও পত্রিকা মুদ্রিত হইয়া থাকে। এই সকল গ্রন্থের বাঁধন কার্য যে বৃহৎ পাকাগৃহে হইতেছে তাহা অবিদ্যাহরণ শ্রবণ সদনের সংলগ্ন। আগে যখন গেছি ছোটবেলায় তখন এইসব দেখেছি, এখন তো পরিবর্তন হয়ে গেছে। এখন উত্তর দিকে আসার জন্য একটা চওড়া গেট রয়েছে, তখন এইগুলো ছিল না। তখন ওইখানে এই যেগুলো লেখা রয়েছে এই সব বিষয় ছিল। ওইখানে একটি ওই আমাদের পরিচিত ছিলেন জয়দেব প্রভু, তিনি ওই ফটো আদি প্রসেস করতেন। ওইখানে গিয়ে আমি অনেক সময় সেই সব সেবায় সহায়তা করতাম।
ভজন স্থানসমূহের শ্রেষ্ঠতার ক্রম বর্ণন করিয়া শ্রীল রূপ শ্রীল রূপগোস্বামীপাদ উপদেশামৃতে লিখিয়াছেন, বৈকুণ্ঠাজনিত বরা মধুপুরী তত্রাপি রাসোৎসবাৎ বৃন্দারণ্য মুদারপাণি রমণাৎ তত্রাপি গোবর্ধন রাধাকুণ্ড মিহাপি গোকুলপতে প্রেমামৃত প্লাবনাৎ কুর্যাদস্য বিরাজত গিরিতটে সেবাং বিবেকী ন ক। শ্রীকৃষ্ণ জন্ম নিবন্ধন ঐশ্বর্যময় পরব্যম বৈকুণ্ঠ হইতে মথুরা শ্রেষ্ঠা। ব্রজমণ্ডলের মধ্যে রাসোৎসব নিবন্ধন মথুরা হইতে বৃন্দাবন শ্রেষ্ঠ। উদারপাণী কৃষ্ণের নানা প্রকার রমণস্থান বলিয়া শ্রী গোবর্ধন শ্রী বৃন্দাবন হইতেও শ্রেষ্ঠ। শ্রীকৃষ্ণের প্রেমামৃতের বিশেষ আপ্লাবন নিবন্ধন গোবর্ধন তটবর্তী শ্রী রাধাকুণ্ড গোবর্ধন হইতেও শ্রেষ্ঠ এবং শ্রী রাধাকুণ্ড সর্বশ্রেষ্ঠ ভজনস্থান। শ্রীল প্রভুপাদ তাহার দিব্য দর্শনে বর্ণন করিয়াছেন, শ্রীধাম মায়াপুরে শ্রী গৌরহরির আবির্ভাবালয় শ্রী যোগপীঠ মথুরা, শ্রী শ্রীবাসাঙ্গন সংকীর্তন রাসস্থল বৃন্দাবন এবং শ্রী চৈতন্য মঠ শ্রী গোবর্ধন ও শ্রী রাধাকুণ্ড। শ্রীল প্রভুপাদ শ্রী চৈতন্য মঠের প্রবেশদ্বারে ভক্তির বিজয়তে, অবিদ্যাহরণ শ্রবণ সদনের প্রবেশদ্বারে সংকীর্তনং বিজয়তে তরাম এবং শ্রী রাধাকুণ্ডের প্রবেশদ্বারে প্রেমা বিজয়তে তমাম লিখিতে নির্দেশ দিয়াছেন। আকর মঠরাজ শ্রী চৈতন্য মঠই সর্বশ্রেষ্ঠ ভজন স্থান। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তাহার দিব্য দর্শনে শ্রীধাম মায়াপুরে শ্রী রাধাকুণ্ড ও শ্রী শ্যামকুণ্ডের তটে ঈশোদ্যান বা ঈশা শ্রীমতী রাধিকার উদ্যান দর্শন করিয়া শ্রী নবদ্বীপ ভাবতরঙ্গে লিপিবদ্ধ করিয়াছেন। ঠাকুরের মনোভীষ্ট প্রচারকারী শ্রীল প্রভুপাদ শ্রী চৈতন্য মঠে সেই শ্রী রাধাকুণ্ড শ্রীকুণ্ডের তটে ঈশোদ্যান প্রকাশ করিয়াছেন। এই ঈশোদ্যানে তুলসী, পদ্ম, তাল, তমাল, পিলু, কেলিকদম্ব, চম্পক, শেফালিকাদি বৃক্ষসমূহ এবং মুক্তলতা ও নানা প্রকার সুগন্ধি কুসুমবল্লী বিরাজিত থাকিয়া ভক্তিমান দর্শকবৃন্দের হৃদয়ে ব্রজের অনির্বচনীয় আনন্দরসের উদয় করায়। এই শ্রী রাধাকুণ্ডের উত্তর তটে শ্রী তুলসী মঞ্চে শ্রী গিরিরাজ গোবর্ধন এবং পশ্চিম তটে অস্মদীয় পরম গুরুদেব ওং বিষ্ণুপাদ শ্রীল গৌরকিশোর দাস পরমহংস বাবাজি মহারাজের সমাধি মন্দির বিদ্যমান। এই সমাধিটি শ্রী রাধাকুণ্ড ও শ্রী শ্যামকুণ্ডের মধ্যবর্তী। শ্রী শ্যামকুণ্ডের উত্তর তটে শ্রীল প্রভুপাদের সুরম্য সমাধি মন্দির বিরাজিত। শ্রী শ্যামকুণ্ড ও শ্রীল প্রভুপাদের সমাধি মন্দির শ্রীল প্রভুপাদের পৃষ্ঠবিগ্রহ বর্তমান শ্রী চৈতন্য মঠাচার্য ত্রিদণ্ডীপাদ শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজের সেবা প্রাণতার অন্যতম কীর্তি যখন লিখেছেন তখন। শ্রীল প্রভুপাদের সমাধি মন্দিরে তদীয় কতিপয় উপদেশ এবং বিভিন্ন শাস্ত্রের বহু শ্লোক উৎকীর্ণ হইয়াছে। ভক্তবৃন্দ তাহা পাঠ করিয়া প্রেমাপ্লুত হইয়া থাকেন। শ্রী চৈতন্য মঠের প্রবেশদ্বারের সংলগ্ন গুরু মন্দির শ্রী ভক্তিবিজয় ভবন, এই স্থানে শ্রীল প্রভুপাদ ভজন করিতেন।
প্রভুপাদ পৃষ্ঠের ইচ্ছা ও প্রেরণাক্রমে অধুনা স্বধামগত সতীর্থ শ্রীপাদ সখীচরণ রায় ভক্তিবিজয় শ্রী ভক্তিবিজয় ভবনের এবং স্বধামগত সতীর্থ শ্রীপাদ মদনমোহন ভক্তি মধুকর শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারীর উনত্রিশ চূড়াযুক্ত শ্রীমন্দির নির্মাণের পূর্ণানুকূল্য করিয়াছেন। এই ভক্তিবিজয় ভবন দিয়েছিলেন সখীচরণ দাস বাবাজি মহারাজ। শ্রীপাদ মদনমোহন ভক্তি মধুকর আমাদের এই শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারীর উনত্রিশ চূড়াযুক্ত শ্রীমন্দির নির্মাণের পূর্ণানুকূল্য করিয়াছেন, শ্রী চৈতন্য মঠের মূল মন্দির। শ্রীল প্রভুপাদের প্রাচীন ভজনগৃহটি শ্রী রাধাকুণ্ডের উত্তর তটে বিরাজিত। পূর্বেই বলা হইয়াছে, শ্রী চৈতন্য মঠ শ্রীমন মহাপ্রভুর পার্ষদ শ্রীল চন্দ্রশেখর আচার্যের ভবনে প্রতিষ্ঠিত। শ্রীমঠের উত্তর দিকের তোরণের সন্নিকটস্থ একটি মন্দিরে শ্রী চন্দ্রশেখর আচার্য তাহার সহধর্মিণী সেবিত হইতেছেন। এখন সেখান থেকে সরিয়ে এনে এসে এই প্রদর্শনীতে, শ্রী চৈতন্য লীলা প্রদর্শনীতে তাঁরা রয়েছেন। শ্রী চৈতন্য মঠের শোভা দর্শন বকুল বৃক্ষদ্বয়ের নিম্নে পাকা আসনসমূহে উপবেশন করিয়া যাত্রীবৃন্দ পরম তৃপ্তি লাভ করেন। শ্রীল প্রভুপাদের সমাধি মন্দিরের সংলগ্ন শ্রবণ সদনটিও পরম মনোরম। শ্রী বিগ্রহগণের পূজা ও মাল্যাদির জন্য শ্রীমঠে কতিপয় পুষ্পোদ্যান বিরাজিত। শ্রীমঠের পূর্ব দিকে ফলোদ্যান। সজ্জন মাত্রই শ্রীচৈতন্য মঠের শোভা দর্শনে এবং সাধুগণের নিকটে হরিকথা শ্রবণে অতিশয় মুগ্ধ হইয়া থাকেন। শ্রীল প্রভুপাদের ইচ্ছাক্রমে ও কৃপাদেশে শ্রী চৈতন্য মঠে বিগত উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের তেসরা ফেব্রুয়ারি হইতে সতেরোই মার্চ পর্যন্ত শ্রীধাম মায়াপুর নবদ্বীপ প্রদর্শনী নামক এক অভূতপূর্ব বিরাট ভাগবত প্রদর্শনী উন্মুক্ত হইয়াছিল। প্রত্যহ সহস্র সহস্র দর্শকের নিকট হইতে দর্শনী তো গ্রহণ করা হয়ই নাই, অধিকন্তু তাহাদিগকে বিনা অর্থে পরিতোষ সহকারে মহাপ্রসাদ প্রদত্ত হইয়াছে। এই অভূতপূর্ব ব্যাপার দেখিয়া চিন্তাশীল ব্যক্তিমাত্রই অতীব বিস্মিত হইয়াছেন। তখন উনিশশো ত্রিশ সালে শ্রী চৈতন্য মঠের প্রচারকগণ সমগ্র ভারতে এবং ভারতের বাহিরেও শ্রী মহাপ্রভুর শ্রী শ্রী গৌরহরির নাম, ধাম ও অবদান কৃষ্ণপ্রেম মহিমা প্রচার করিয়া থাকেন। তৎফলে প্রতিবৎসর লক্ষ লক্ষ যাত্রী মহাপ্রভুর আবির্ভাব ধাম শ্রী মায়াপুর ও শ্রী চৈতন্য মঠ দর্শনে আগমন করিয়া থাকেন। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের পনেরোই জানুয়ারি তারিখে বঙ্গের তৎকালীন মহামান্য গভর্নর স্যার জন অ্যান্ডারসন এবং বিশে মার্চ তারিখে স্বাধীন ত্রিপুরার অধীশ্বর পঞ্চশ্রীক বীর বিক্রম কিশোর দেববর্ম মাণিক্য বাহাদুর এই শ্রীধাম দর্শনে আগমন করিয়াছিলেন। বহু বিশিষ্ট ব্যক্তি শ্রীচৈতন্য মঠে আগমন করিয়া প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুরের শ্রীমুখী হরিকথা শ্রবণের সৌভাগ্য পাইয়াছেন প্রভুপাদের প্রকটকালে। শ্রীল প্রভুপাদ শ্রীচৈতন্য মঠে ভক্তিশাস্ত্রী প্রবেশিকা পরীক্ষা এবং শ্রুতি বেদান্ত ভাগবত একায়ন পঞ্চরাত্র সাহিত্য ঐতিহ্য সম্প্রদায় বৈভব ভক্তিশাস্ত্র তত্ত্ব রস সম্বন্ধীয় আচার্য পরীক্ষা প্রবর্তনপূর্বক ওই সকল বিষয় অধ্যাপনার জন্য শ্রীমঠে উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে পরবিদ্যাপীঠ নামক পারমার্থিক বিদ্যাপীঠ স্থাপন করিয়াছেন। সরকারি তীর্থ উপাধির বিষয়সমূহ এই বিদ্যাপীঠে অধ্যাপন হইয়া থাকে।
এতদ্ব্যতীত শ্রীল প্রভুপাদ পরমার্থ শিক্ষামূলে সাধারণ শিক্ষা প্রদানের নিমিত্ত উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের অক্ষয় তৃতীয়া তিথিতে ঠাকুর ভক্তিবিনোদ ইনস্টিটিউট নামক একটি উচ্চ ইংরাজি বিদ্যালয় স্থাপন করিয়াছেন। ওই বিদ্যালয় এক্ষণে উচ্চ মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারি বিদ্যালয়ে উন্নীত। ইহা শ্রী চৈতন্য মঠের পরিচালনাধীন এবং সমগ্র ভারতে পরমার্থ শিক্ষামূলে স্থাপিত একমাত্র বিদ্যালয়। এখনও এই ভক্তিশাস্ত্রী এই যে পরীক্ষাটি, যেসব বিশেষ বিশেষ শাস্ত্র গ্রন্থ এইগুলি অধ্যয়নের পর দেওয়া হতো, সেইটিরই অনুকরণ করে এই নামটি নেওয়া হয়েছে, আর নিজেদের মতো করে একটা কোর্স করে পরীক্ষা দিয়ে তাতে সার্টিফিকেট দেওয়া হয়। এটা প্রভুপাদের প্রবর্তিত ভক্তিশাস্ত্রী প্রবেশিকা পরীক্ষা, তার প্রতি অপরাধজনক। তাতে অনেকে ওই বৈষ্ণব অপরাধ, প্রভুপাদ বিরোধিতা, প্রভুপাদের শিষ্যগণের প্রতি অপরাধ, এইগুলি সব চর্চা করেন। এর চেয়ে বড় অপরাধ জগতে কিছু হয় না। আচ্ছা, ধন্যবাদ।